সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি আমাদের লাকসাম থানার অন্তর্গত রহমতপুর নামক একটি গ্রামে। এই রহমতপুর গ্রামে মোটামুটি পরিবেশ আগে যেমন ছিল এখন সেরকমটা নাই। আগে যখন আমরা আসছি তখন দেখছি এখানে প্রচুর গাছপালা ছিল, প্রতি ইঞ্চি ইঞ্চি গাছপালা ছিল, একদম একটা অন্যরকম পরিবেশ ছিল। কিন্তু ওদের মাছ চাষের সমস্যার কারণে ওনারা এই সমস্ত যে গাছগুলো আছে একদম সমস্ত গাছগুলো কেটে ফেলছে। এখানে চুরি হয়, মাছ চুরি হলে দেখা যায় না, অন্ধকার থাকে বা বিভিন্ন ধরনের আড্ডা হয় এবং মাছের অক্সিজেনের সমস্যা হয়। এ কারণে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওনারা বিভিন্ন পুকুরগুলোর নির্দেশনা দিয়েছে এখানে। বিসমিল্লাহ পুকুর, আল্লাহ হাফিজ পুকুর, ফিশারিজ পুকুর, এরকম অনেকগুলো নাম দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে ওনারা এগুলো বোঝাইছে। আপনারা যদি একটু সামনের দিকে আসি দেখেন, একটু ঝুম করে যদি দেখাই আমরা, বিশাল বিশাল আকারের এক একটা ফিশারিজ, এক একটা পুকুর অনেক বড় এবং এগুলো মানে এখান থেকে প্রায় লাখ লাখ টাকার মাছ প্রতি বছর বা প্রতি মাসে আমরা পেয়ে থাকি বা আমাদের মানুষ খেয়ে পেয়ে থাকে, সুবিধা আমাদের লাকসামের জন্য। তো মোটামুটি যে পরিবেশটা আগে ছিল সেই পরিবেশটা নাই এখন, একবারে বলতে পারেন একদম মরুভূমির মতো যে পরিবেশটা। একটু সামনের দিকে যদি আমরা আসি দেখাই, একেবারে মরুভূমির মতো অবস্থা। আগের পরিবেশটা যদি আমরা দেখাতে পারতাম যে এখানে প্রচুর পরিমাণে গাছ ছিল, প্রতিটা পুকুর পাড়ে দুই সারি করে গাছ ছিল এবং গাছগুলো অনেক সুন্দর ছিল। আজকে সেই পরিবেশটা এখন আর নাই। আমরা এতক্ষণ ঘোরাফেরার পর আমরা একজন ভাইকে পাইছি, ভাই এখানে দায়িত্বে থাকে। আমরা ভাইকে কিছু জিজ্ঞেস করবো। ভাই তো এখানে অনেকদিন ধরে আছেন না?
হ্যাঁ।
এখানে যখন আগে গাছপালা ছিল আপনি তখন থেকে ছিলেন?
না,
আপনি এখানে আসছেন কতদিন হয়েছে?
হ্যাঁ, এখানে তিন মাস আসছি আমরা, এসে গাছপালা সব কাটা আসছিল।
আচ্ছা আচ্ছা, তখন এসে কাটা দেখছেন না?
হ্যাঁ,
এখানে মোট কতগুলো পুকুর আছে?
মানে বারোটা
বারোটা পুকুর আছে। একই মালিকের?
একই মালিকের।
একই মালিকের জায়গা না কোনো লিস্ট নিছে?
এটা হলো লিজ নেছে।
উনি লিস্ট নিছে সবার কাছ থেকে না? আচ্ছা, যদি একটু এদিকে ঘোরান, আমরা এখানে কিছু চুল্লি দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এখানে কিছু চুল্লি দেখতে পাচ্ছি। এই চুল্লিগুলো হচ্ছে এখানে লাকড়ি জ্বালিয়ে, লাকড়িকে একদম মানে এখানে চুল্লির ভিতরে জ্বালিয়ে এখানে কয়লা তৈরি করা হয়। এই কয়লাগুলো ওনারা বিক্রি করে। এখানে যে গাছগুলো সাবাড় করা হয়েছে এখানকারই ম্যাক্সিমাম গাছ এখানে পোড়ানো হয়েছে, আর ওনাদের প্রয়োজনে আরও বাইরে থেকে নিয়ে আসে। আমরা যদি চুল্লিগুলো একটু দেখাই, একটু জুম করে যদি চুল্লিগুলো দেখা, দেখেন এখন আগুন জ্বলছে, একটার মধ্যে আগুন জ্বলছে। এই চুল্লিগুলো ওনারা কাঠ জ্বালিয়ে কয়লা তৈরি করে সেই কয়লাগুলো বিক্রি করে। এটা আমাদের লাকসামে উত্তর ইউনিয়নের আন্ডারে এই রহমতপুর নতুন করে যে গ্রামটা হয়েছে রহমতপুর গ্রামে, এটা মামেশ্বরের পাশেই রহমতপুর গ্রামে এগুলো মানে করা হচ্ছে। এই কয়লাগুলো আমি জানি না এটার আইনি বৈধতা আছে কি নেই, জাস্ট আমরা দেখতেছি যে এখানে এই লাকড়ি পুড়িয়ে ভিতরে কয়লার একটা স্তূপ তৈরি করে কয়লাগুলো বিক্রি করা হয়। আর তার পাশেই এই যে বিশাল বারোটা পুকুর, আমরা একটু আগে শুনছেন যে এখানে একজন স্টাফের সাথে কথা বলেছিলাম, উনি এখানে প্রায় আজকে অনেক দিন আছে। এখানে সমস্ত পুকুরগুলো উনি দেখভাল করে, ওনার মতো আরো অনেক লোক আছে। আমরা আপনাদেরকে আর একটু সামনে যদি একটু দেখাই, আপনারা দেখবেন।
একটু যদি আমরা দেখাই, দেখেন এখানে একটি প্রতিটা পুকুরের জন্য ওখানে পাড়ে অনেকগুলো ডিপ টিউবওয়েল এরকম দেওয়া আছে, যে বিভিন্ন সময় যখন পানি কমে যায় এই পানিগুলো যেন আবার পুকুরে সমান্তরালভাবে দিতে পারে এবং মাছ উপযোগী পানি যেন এখান থেকে ব্যবহার করতে পারে, এজন্য এখানে এগুলো পার্মানেন্টলি বসানো হয়েছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাসস্থান, এখানে যারা দায়িত্বে আছে তারা এখানে থাকেন এবং এখানে ওনারা কিছু নিজেদের দায় দায়িত্বে কিছু শাক শাকসবজি ওনারা এখানে ফলান, যেগুলো দিয়ে ওনাদের ব্যক্তিগতভাবে খাবার দাবারের জন্য চলে। আমরা যদি এদিকে একটু দেখাই, মোটামুটি পাশে কিছু চাষের জমি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা গাছের গোড়া, আমি যেটা দিকে সবচেয়ে বেশি হাইলাইটস করছি, প্রতিটা গাছের গোড়া এখানে দেখা যাচ্ছে। প্রতি দুই ফুট, তিন ফুট, পাঁচ ফুট পর পর, চার ফুট পর পর প্রতিটা গাছের গোড়া। এখানে আপনি বলতে পারেন প্রায় লক্ষাধিক গাছ, লক্ষাধিক গাছ এখানে ছিল, এখন একবারে নেই। আমরা আসছি ঈদ উপলক্ষে এখানে ভালো একটা সময় পাস করার জন্য, কিন্তু এসে তো মাথায় হাত, একেবারে মাথায় হাত, যে মানে গাছের কোনো চিহ্ন নেই। এখানে কেউ এসে বলবেও না, যারা নতুন আসছে তারা কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো গাছ ছিল। ওকে, সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে এখানে দেখে যাওয়ার জন্য দাওয়াত রইল। এই সুন্দর একটা ফিশারিজ যদি আপনারা দেখতে চান, এখানে একসাথে বারোটা পুকুর, এই সবগুলো পুকুর দেখলে খুব ভালো লাগবে। আপনারা আসবেন, দাওয়াত রইল।